এবং অবশ্যই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যদি প্রয়োজন হয় আমরা বিএনপির সাথে অবশ্যই একযোগে কাজ করতে আমরা তৈরি আছি। বিএনপির অনেক বক্তব্যের সাথে আমরা একমত। আমরা এক এগারো সরকারের সময় আমরা বিএনপি সহ একযোগেই কিন্তু আমরা গণতন্ত্রের গণতন্ত্রে ফিরিয়ে আনার জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য আমরা আন্দোলন করেছিলাম এবং গণতন্ত্র ফিরে এসেছিল। এখন বিএনপির_ভারপ্রাপ্ত_চেয়ারম্যান জনাব তারেক_রহমান সাহেব কিংবা বিএনপির মহাসচিব জনাব মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর সাহেব যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলোর সাথে আমি অনেকগুলোর সাথে একমত। তাদের যে বিশেষ করে মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর সাহেব যে বলেছেন যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আমরা কারা, এই যে প্রশ্ন তুলেছেন, আমি এটির সাথে একমত। এমনকি ছাত্রলীগকে আপনার নিষিদ্ধ করার পর, কাগজে কাগজে নিষিদ্ধ করার পর সেটির বিরুদ্ধে তারা বক্তব্য দিয়েছেন, আমি তাদের এই বক্তব্যের সাথে একমত। এবং বিএনপির_ভারপ্রাপ্ত_চেয়ারম্যান এবং মহাসচিব সহ তাদের শীর্ষ নেতারা যে বক্তব্য দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের একমাত্র লক্ষ্য হওয়া উচিত একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন করে জনপ্রতিনিধিদের কাছে কাছে ক্ষমতা হস্তান্তর করা, এই এই বক্তব্যের সাথে আমি পুরোপুরি একমত। এবং অবশ্যই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যদি প্রয়োজন হয় আমরা বিএনপির সাথে অবশ্যই একযোগে কাজ করতে আমরা তৈরি আছি, এক্ষেত্রে কোনো দ্বিমত নেই। এবং তারা রাষ্ট্রপতি ইস্যু থেকে শুরু করে দেশে যাতে সাংবিধানিক সংকট তৈরি না হয় এ ব্যাপারে তাদের চেষ্টা, আমি তাদের এই স্ট্যান্ডকে অ্যাপ্রিসিয়েট করি। এবং জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ হওয়ার পর বিএনপির যে বক্তব্য, সেই বক্তব্যের সাথেও আমি একমত। আমি একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে আমি ফেসবুকে পোস্ট দিয়ে আমি হামলা করলাম, সেই রাজনৈতিক দলের অফিস জ্বালিয়ে দেওয়া হলো, এ নিয়ে সরকারের কোনো বক্তব্য খুঁজে পাচ্ছি না। অত্যন্ত হতাশ হচ্ছে আমরা কোথায়, কোন দিকে যাচ্ছি। আর আজকে তারা কোন সরকারই কিন্তু শেষ সরকার নয়।